আজকে আমরা ভগৎ সিংয়ের ওপরে একটি প্রবন্ধ রচনা লিখে নেব। ভূমিকা। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে ভগৎ সিং অন্যতম স্মরণীয় একজন ব্যক্তি। তিনি আঠেরোশো সাত সালের আঠাশে সেপ্টেম্বর পাঞ্জাবের দোয়াব জেলার লায়ালপুরে একটি দেশপ্রেমিক শিখ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হল কিষান সিংহ সান্ধু এবং মাতা হলেন বিদ্যাবতী দেবী। তার বাবা এবং কাকা সর্দার অজিত সিং দুজনেই স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং তারা গান্ধী মতাদর্শে বিশ্বাসী ছিলেন। তারা সর্বদা জনগণকে ব্রিটিশদের বিরোধিতা করার নির্দেশ দিতেন। তাদের এই কার্যাবলী ভগৎ সিংয়ের ওপর গভীর প্রভাব ফেলেছিল। তার বাবা কাকাকে দেখে তার মধ্যেও দেশের প্রতি আনুগত্য ও ব্রিটিশদের কবল থেকে ভারতবাসীদের মুক্ত করার ইচ্ছে জন্মেছিল। প্রথম জীবন। ভগৎ সিংয়ের বয়সী ছেলেরা সাধারণত লাহোরের খালসা স্কুলে পড়াশোনা করত, কিন্তু ব্রিটিশ কর্তৃপক্ষের প্রতি আনুগত্য প্রদর্শন করতে হবে বলে ভগৎ সিংয়ের ঠাকুরদা তাকে এখানে পড়তে পাঠাননি। পরিবর্তে তার বাবা তাকে আর্য সমাজের বিদ্যালয় দয়ানন্দ অ্যাংলো বৈদিক স্কুলে ভর্তি করেন। এখানেই চলতে থাকে তার পড়াশোনা। স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ। মাত্র তেরো বছর বয়সে তিনি মহাত্মা গান্ধীর সাথে অসহযোগ আন্দোলনে অংশ নিয়েছিলেন। এই সময় তিনি প্রকাশ্যে ব্রিটিশ রাজের বিরোধিতা করেন এবং বিলাতি স্কুলের বইখাতা ও ইউনিফর্ম পুড়িয়ে ফেলেন। চৌরি চৌরার গণহিংসার ঘটনায় কয়েকজন পুলিশকর্মীর মৃত্যু হওয়ায় গান্ধীজি আন্দোলন প্রত্যাহার করে নেন। এতে হতাশ হয়ে ভগৎ যুব বিপ্লবী আন্দোলনে যোগ দেন ও সশস্ত্র বিপ্লবের পন্থায় ভারত থেকে ব্রিটিশ শাসন উৎখাত করার কথা প্রচার করতে থাকেন। তিনি কিশোর বয়সে লাহোরের ন্যাশনাল কলেজে পড়াশোনা শুরু করেন, কিন্তু বাল্যবিবাহের হাত থেকে বাঁচার জন্য বাড়ি থেকে পালিয়ে যান এবং নওজওয়ান ভারত সভাতে যোগদান করেন। ইতিহাস শিক্ষক প্রফেসর বিদ্যালঙ্কারের সাথে পরিচয় হওয়ার পর তিনি হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনে যোগ দেন, যেখানে অনেক বিশিষ্ট নেতারা ছিলেন। উনিশশো ছাব্বিশ সালের অক্টোবর মাসের নবরাত্রিতে লাহোরে বোমা বিস্ফোরণ হয় এবং ভগৎ সিং এই বিস্ফোরণ কাণ্ডে জড়িয়ে পড়েন। তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পাঁচ সপ্তাহ পর তাকে ষাট হাজার টাকা জরিমানা দিয়ে জামিন দেওয়া হয়। জীবনের নতুন মোড়। ব্রিটিশ সরকার উনিশশো আঠাশ সালে ভারতীয়দের স্বায়ত্তশাসন নিয়ে আলোচনার জন্য সাইমন কমিশনের আয়োজন করে, কিন্তু বেশ কয়েকটি রাজনৈতিক সংগঠন এটি বয়কট করেছিল, কারণ এই কমিশনে কোনো ভারতীয় প্রতিনিধি ছিল না। লালা লাজপত রায় এর প্রতিবাদ করেন এবং একটা মিছিলের নেতৃত্ব দেন। জনতাদের নিয়ন্ত্রণ করতে পুলিশ লাঠিচার্জ করে, আর লাঠিচার্জের নামে বিক্ষোভকারীদের ওপর নির্মম অত্যাচার চালানো হয়। লালা লাজপত রায় গুরুতর আহত হন, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। কয়েক সপ্তাহ হাসপাতালে ভর্তি থাকার পর লালাজি শহীদ হন। এই ঘটনাটি ভগৎ সিংকে ক্রুদ্ধ করে এবং তাই তিনি লালাজির মৃত্যুর প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করেন। তাই এর পরপরই তিনি British police officer John P সন্ডার্সকে হত্যা করেন। পরে তিনি এবং তার সহযোগীরা দিল্লিতে কেন্দ্রীয় বিধানসভায় বোমা হামলা চালান। পুলিশ তাদের গ্রেপ্তার করলে ভগৎ সিং তাদের এই কাণ্ডে যুক্ত থাকার কথা স্বীকার করেন।
বিচারের সময় জেলে থাকাকালীন ভগৎ সিং আর তার অনুগামীদের নিকৃষ্ট মানের খাবার দাবার খেতে দেওয়া হতো। তাই ভগৎ সিং অনশন শুরু করেন। ব্রিটিশ সরকার জোর করে নাকে নল পুরে তাকে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু পারে না। অবশেষে উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ তাকে এবং তার সহ ষড়যন্ত্রকারী রাজগুরু ও সুখদেবকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। উপসংহার: ভগৎ সিং সত্যিকারের দেশপ্রেমিক ছিলেন। শুধুমাত্র যে তিনি দেশের স্বাধীনতার জন্যই যুদ্ধ করেছেন তা নয়, এই ঘটনায় অবলীলাক্রমে নিজের জীবন বিলিয়ে দিতেও কোনো দ্বিধাবোধ করেননি। তার মৃত্যুর পরে দেশে দেশপ্রেমের আবেগ আরও বেশি করে উদিত হয়েছে। আজ তার শহীদ হওয়ার এত বছর পরেও আমরা তাকে ভুলতে পারি না। আজও তিনি আমাদের কাছে স্মরণীয় এবং ভবিষ্যতেও চিরস্মরণীয় হয়েই থাকবেন।